কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা মিনি ম্যারাথন। সামাজিক সংগঠন নেক্সেরা ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতার প্রতিপাদ্য ছিল গোমতী বাঁচাও, কুমিল্লা বাঁচাও।
ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
গোমতী বাঁচাও, কুমিল্লা বাঁচাও। নেক্সেরা ফাউন্ডেশন। কুমিল্লায় অনুষ্ঠিত হয়েছে দূরপাল্লার দৌড় প্রতিযোগিতা মিনি ম্যারাথন। সামাজিক সংগঠন নেক্সেরা ফাউন্ডেশন আয়োজিত এই প্রতিযোগিতার প্রতিপাদ্য ছিল গোমতী বাঁচাও, কুমিল্লা বাঁচাও। শুক্রবার সকালে গোমতী নদীর বেড়িবাঁধের উপর কুমিল্লা সদরের চাঁদপুর এলাকা থেকে দৌড় শুরু করে প্রতিযোগীরা। তারা বিবিরবাজার সীমান্ত এলাকার জিরো পয়েন্ট হয়ে পুনরায় একই জায়গায় ফিরে আসেন। এই ম্যারাথনে দেশের বিভিন্ন জেলা থেকে আসা দৌড়বিদদের পাশাপাশি কুমিল্লার বিভিন্ন সংগঠনের পুরুষ ও নারী সদস্যরাও অংশগ্রহণ করেন। 15 কিলোমিটার ও 7.5 কিলোমিটার এই দুই ক্যাটাগরির প্রতিযোগিতায় নারী ও পুরুষ মিলে সর্বমোট প্রতিযোগীর সংখ্যা ছিল 1500। 15 কিলোমিটার ক্যাটাগরিতে পুরুষদের মধ্যে প্রথম হন পলাশ শেখ, দ্বিতীয় হন মেহেদী হাসান এবং তৃতীয় হন মোহাম্মদ সিয়াম শেখ।
হোসেন চিটাগং থেকে আজকের বিজয়ী, আমরা জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাই। আপনাকে অনেক অনেক অভিনন্দন। বিজয়ী আমরা পেয়ে গেলাম।
নারীদের মধ্যে প্রথম হন মেহজাবিন মোস্তফা, দ্বিতীয় হন সুইটি কবির এবং তৃতীয় হন মায়াচিং মার্মা। অন্যদিকে 7.5 কিলোমিটার ক্যাটাগরিতে পুরুষদের মধ্যে প্রথম হন মোহাম্মদ জাকির হোসেন, দ্বিতীয় হন মোহাম্মদ সুজন এবং তৃতীয় হন মোহাম্মদ রহিমউদ্দিন।
অভিনন্দন জানাই আপনাদেরকে। আমরা জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাই তাদেরকে।
নারীদের মধ্যে প্রথম হন আফরিদ জাহান মিম, দ্বিতীয় হন রুনা আক্তার এবং তৃতীয় হন আফিফা নওরিন সামিহা।
গোমতী নদীতে মাটি খেকোদের অবৈধ মাটি কাটার কারণে গোমতী এখন কুমিল্লার দুঃখ। গোমতী রক্ষায় সচেতনতা তৈরির লক্ষ্যে গোমতী বাঁচাও কুমিল্লা বাঁচাও এই স্লোগানে এই আয়োজন।
এর মধ্যে আমরা যিনি ফার্স্ট হয়েছেন আমরা তাকে দেখতে পাচ্ছি। ইয়েস, আমরা দেখতে পাচ্ছি আমাদের সুন্দর মুহূর্ত। করতালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের আজকের আয়োজনের মূল জায়গাটা হচ্ছে তারা, এবং এখন যে মুহূর্তটা চলছে এটাই হচ্ছে আমাদের মূল পর্ব, যে আমরা বিজয়ীদেরকে নির্ধারণ করতে পারছি।
পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আমদাদুল হক মামুন, রোটারিয়ান আবদুল্লাহিল বাকি, এনসিপি নেতা রাশিদুল হাসান, নেক্সিরা ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রকি সহ আরও অনেকে। নেক্সিরা ফাউন্ডেশনের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রকি বলেন, নেক্সিরা ফাউন্ডেশন সমাজ সচেতনতা, শিক্ষা ও বেকার যুবকদের নিয়ে কাজ করে।
এই আয়োজন ছিল এবার হচ্ছে দুটি ক্যাটাগরি, 15 কিলোমিটার এবং 7.5 কিলোমিটার, যা সারা বাংলাদেশ থেকে 64 জেলা উপজেলা থেকে জেলা থেকে আমাদের রানাররা অংশগ্রহণ করেছিল। নেক্সিরা ফাউন্ডেশন প্রতি বছরই আমরা কুমিল্লাতে ম্যারাথন আয়োজন করি। এবারের ম্যারাথনের স্লোগান হচ্ছে সেভ গোমতী সেভ কুমিল্লা। যেহেতু আমাদের কুমিল্লার দুঃখ হচ্ছে গোমতীকে বলা হয়, এই জন্য আমরা গোমতীকে রক্ষণা এবং হচ্ছে রাক্ষসদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা প্রতি বছর গণসচেতনতার লক্ষ্যে আমরা এই আয়োজন করে থাকি।
টেলিভিশন নয়, টেল অ্যান্ড ভিশন।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি।
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়। ঐতিহ্য টিভি, ঐতিহ্যের খোঁজে।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি। থাকুন ঐতিহ্য টিভির সাথেই।